আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও করতেছি, আশা করি আপনাদের সকলেরই উপকার হবে। ভিডিও দেখবেন, দেখলে বুঝতে পারবেন এর উপকারিতা। আজকে তিনটা খাবার নিয়ে আলোচনা করব। প্রথমত আলোচনা করতেছি কাজু বাদাম। এই কাজু বাদাম আমরা কাজু বাদাম দেখি খাই অনেকে, তবে এর উপকারিতা কীভাবে খাওয়া খাওয়া যায়, সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়, কত পরিমাণ খেলে উপকার বেশি, এটা অনেকে জানি না। আজকে জানবো, জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এই কাজু বাদাম খেলে ক্যান্সার প্রতিরোধ করে, মানে সহজে আপনার শরীরে ক্যান্সার হতে দিবে না। এই কাজু বাদাম খেলে বিভিন্ন ব্যাকটেরিয়া মানে আক্রমণ থেকে আপনারা সহজে রক্ষা পাবে। হার্টের বিভিন্ন ঝুঁকি থেকে রক্ষা পায়, হার্টের সমস্যা থাকে না, হার্টে আর কখনো সমস্যা হবে না যদি কাজু বাদাম খান। কাজু বাদাম খেলে হাড়কে শক্ত মজবুত করে এবং ক্যান্সার প্রতিরোধ করে, সহজে আপনার ক্যান্সার হতে দিব না, এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং কোলেস্টেরল যে কোলেস্টেরলের যে নিয়ন্ত্রণ চলে আসে এবং চুলের গোড়া শক্ত মজবুত হয়, ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ রাখে। শরীর যদি দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, এই দুর্বলতা দূর করে, শক্তিটা বৃদ্ধি করে এবং হাড়কে শক্ত মজবুত করে, দাঁতকে শক্ত মজবুত করে। খুবই উপকারিতা। কীভাবে খাবেন? এরকম কাজু বাদাম নেবেন, কাজু বাদাম নিয়ে আপনারা পরিমাণ মতো এটা পাউডার করবেন। পাউডার করে আপনার দুধের সাথে মিশিয়ে যদি খান, এভাবে খেলে আশা করি উপকার পাবে। যদি দুধ না খেতে চান তাহলে এরকম পরিমাণ মতো নিয়ে আপনার চিবাই চিবাই খেতে পারেন, অথবা পাউডার করে পানির সাথে মিশিয়ে খেতে পারেন। আপনি সুবিধা মতো খাবেন, আশা করি অনেক উপকার পাবেন। পরে যে এটা হলো কাঠবাদাম। এই কাঠবাদামের উপকারিতা সবচেয়ে বেশি, কেননা এটা হলো পৃথিবীর মধ্যে যত পুষ্টিকর যে খাবার আছে, খাবার যে তালিকা করা হয়েছে, এই তালিকার মধ্যে এই কাঠবাদামটা আছে। এত পুষ্টিকর খাবার, এই পুষ্টি এবং ভরপুর, সহজে আপনি পুষ্টি ঘাটতিটা পূর্ণ হবে, ভিটামিন ঘাটতিটা পূর্ণ হবে, হজম শক্তিটা বৃদ্ধি করবে এবং হার্টের জন্য খুবই উপকারিতা। প্রচুর পরিমাণ আপনার শরীরের শক্তিটা পাবেন যদি খান, এবং স্মৃতিশক্তিটা বাড়বো, হাড়কে দাঁত, হাড় এবং দাঁত শক্ত মজবুত হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, মানে সহজে রোগ বালাই হবে না, ক্যান্সার প্রতিরোধ করে, ডায়াবেটিসটা সহজে নিয়ন্ত্রণ রাখে এবং উচ্চ রক্তচাপ আপনার নিয়ন্ত্রণ রাখে এবং বিভিন্ন ব্যথা দূর করে এবং সহজে আপনি ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। এই জন্য কাঠবাদামটা রাখবেন। কীভাবে খাবেন? চারটা পাঁচটা করে কাঠবাদাম আপনার খাবার তালিকা প্রতিদিন রাখবেন। এটা পানিতে ভিজে রাখবেন চারটা পাঁচটা, আর সকালবেলা চিবাই চিবাই খাবেন, অথবা এটা পাউডার করে পাউডার করে দুই চামচ বা আড়াই চামচ পাউডার করে এক গ্লাস দুধের সাথে মিশিয়ে খাবেন। পরের যে খাবারটা হলো কিশমিশ। কিশমিশ একটা হেলদি খাবার, কেননা এটা এত উপকারিতা, প্রচুর পরিমাণ উপকারিতা। যেমন আপনার সহজে যদি শরীরে দুর্বলতা লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরের দুর্বলতা ক্লান্তটা দূর করে, শরীরের শক্তিটা দিন দিন বাড়ায়। আর আপনার যে বয়স্ক চাপ দূর করে, চেহারা ফর্সা উজ্জ্বলতা বাড়ায়, হজম শক্তিটা বৃদ্ধি করে এবং গ্যাস্ট্রিক দূর করে, এবং আরেকটা জিনিস, এবং খাবার রুচি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আপনার চেহারা ফর্সা উজ্জ্বলতা বাড়ায়।
এটা কীভাবে খাবেন? এক মুঠ কিসমিস নেবেন, কিসমিস নিয়ে তারপরে আপনারা এটা পানিতে ভিজা রাখবেন রাত্রেবেলা, সকালবেলা খালি পেটে খাবেন। এইভাবে খেলে আশা করি অনেক অনেক উপকার পাবেন। যদি এইভাবে না খেতে চান তাহলে এক মুঠ কিসমিস নিয়ে আপনারা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দুধের সাথে পনেরো থেকে বিশ মিনিট ভিজা রেখে যদি দুধ আর কিসমিস একসাথে খান, ইনশাল্লাহ আশা করি অনেক অনেক উপকার পাবেন। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে এটাই যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে এটাই যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো।